আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও মুবারকবাদ এবং সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি আজও আপনাদের সামনে একটি আমল নিয়ে হাজির হলাম, যে আমলটাকে ইসমে আজমও বলা হয়। অনেকে অনুরোধ করেছেন এই আমলটা দেওয়া এই আমলটা দেওয়ার জন্য। এই জন্য আমি সময় পাই না, তো এরপরেও আপনাদের চাওয়ার জন্য আমি আমলটা আপনাদেরকে দিচ্ছি। আশা করি এর ফল আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। আমলটি হলো আল্লাহ পাকের ইসমে আজম, আল্লাহ পাকের নামের আমল। একটু সামান্য অনেক আমল আছে আল্লাহ পাকের, এর মধ্যে একটি ইসমে আজমের আমল হইল যে আমলগুলো আপনি ফজরের নামাজের পরে আপনি এটা করতে পারেন। ফজরের নামাজের পরে এক নির্জন জায়গার মধ্যে বসে সর্বপ্রথম আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম, এটা পড়তে পারেন। তাছাড়া আপনি যে কোনো দুরূদ শরীফ সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা পড়তে পারেন। এইভাবে এগারো বার দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহ পাকের ইসমে আজম অর্থাৎ আল্লাহর যে জাতি নামটা, আল্লাহ নামটা, এটা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এইভাবে প্রতিদিন আপনি চার হাজার তিনশত ছাপ্পান্ন বার পাঠ করবেন। চার হাজার তিনশত ছাপ্পান্ন বার পাঠ করবেন এবং আগে পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাল্লাহ তাআলা এইভাবে যদি কন্টিনিউ চল্লিশ দিন আমলটা করতে পারেন, ইনশাল্লাহ আমি আশা করব যা চাইবেন তাহাই পাইবেন, যাহা চাইবেন তাহাই পাইবেন। তবে শর্ত হলো এই আমল চলাকালীন আপনারা আল্লাহ রাস্তায় কিছু দান করবেন সামর্থ্য অনুযায়ী। আপনার যতটুকু সামর্থ্য খোলাবে ততটুকু আপনি দান করবেন, আর বেশি দান করার দরকার নাই। আপনি যতটুকু সামর্থ্য কোলাবে ততটুকু দান করবেন। আর আর আল্লাহ পাকের ইসমে আজমের আমলটা করে যান, ইনশাল্লাহ দেখবেন আল্লাহর কাছে যা চাইবেন আপনি তাই পাবেন। তবে সেটা হালাল হতে হবে এবং সেটা বৈধ হতে হবে। এবং আল্লাহ যেন আপনি আমাকে এই সামান্য আমলটা, ছোট্ট আমলটা করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।